প্রিয় দর্শক, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বরে রয়েছে হিসাব রক্ষক, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদের সংখ্যা একশো সাতাত্তরটি। এই পদে আবেদনের জন্য দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। দুই নম্বরে রয়েছে সহকারী আর্টিস্ট, পদের সংখ্যা একটি। এই পদে আবেদনের জন্য শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে রয়েছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পাঁচটি। চার নম্বরে রয়েছে অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী, পদের সংখ্যা ছয়টি। পাঁচ নম্বরে রয়েছে গবেষণা অনুসন্ধানকারী, পদের সংখ্যা তিনটি। ছয় নম্বরে রয়েছে পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা দুইটি। সাত নম্বরে রয়েছে নিরীক্ষা সহকারী, পদের সংখ্যা সাতটি। আট নম্বরে রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা ছত্রিশটি। এই পদে আবেদনের জন্য দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। নয় নম্বরে রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা দুইটি। দশ নম্বরে রয়েছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা সাতটি। এগারো নম্বরে রয়েছে প্রশিক্ষক, পদের সংখ্যা একটি। বারো নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা একটি। তেরো নম্বরে রয়েছে অফসেট প্রিন্টিং অপারেটর, পদের সংখ্যা একটি। চোদ্দ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিরিশটি। এই পদে আবেদনের জন্য এসএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। পনেরো নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা তিনটি। ষোলো নম্বরে রয়েছে প্রুফ রিডার, পদের সংখ্যা একটি। সতেরো নম্বরে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা একটি। আঠারো নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা পঞ্চাশটি। এই পদে আবেদনের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চোদ্দ আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। প্রার্থীদের আবেদন ফি বাবদ এক ও দুই নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন থেকে সতেরো নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং আঠারো নং পদের জন্য একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে।